তিউনিসিয়া উপকূলে ২৩ অভিবাসী নিয়ে নৌকা নিখোঁজ, অনুসন্ধান ও উদ্ধার প্রচেষ্টা চলমান। তিউনিসিয়া উপকূলে ২৩ জন অভিবাসী নিয়ে একটি নৌকা নিখোঁজ হয়েছে। নৌকাটি তিউনিসিয়া থেকে ইতালির দিকে যাচ্ছিল। নিখোঁজ অভিবাসীরা কোন দেশের নাগরিক তা এখনও জানা যায়নি। শনিবার তিউনিসিয়ার ন্যাশনাল গার্ড জানিয়েছে, তারা নিখোঁজদের উদ্ধার কার্যে সাহায্য করার জন্য নৌবাহিনীকে অনুরোধ জানিয়েছে। অভিবাসন প্রত্যাশীদেরকে সহায়তা করার ঘটনায় জড়িত সন্দেহে পাঁচজনকে আটক করা হয়েছে। তিউনিসিয়া গত কয়েক বছর ধরে অভিবাসন সংকটের মুখে রয়েছে। ইউরোপে উন্নত জীবনের আশায় আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের দারিদ্র্য ও সংঘাত থেকে পালিয়ে আসা লোকজন ইতালি যাওয়ার জন্য লিবিয়া উপকূলকে বেছে নিয়েছিল। তবে লিবিয়া অভিবাসন দমন তৎপর হওয়ার কারণে বর্তমানে অভিবাসীরা তিউনিসিয়াকে যাত্রাপথ হিসেবে বেছে নিয়েছে। আন্তর্জাতিক অভিবাসীদের পাশাপাশি অনেক তিউনিসিয়ানও ভালো অর্থনৈতিক সমৃদ্ধি লাভের আশায় ইউরোপে বিপজ্জনক সমুদ্রযাত্রা শুরু করে। ২০২৩ সালের প্রতিবেদন অনুযায়ী বেকারত্বের হার ১৬ ছাড়িয়ে যাওয়ার পর তিউনিসিয়ায় উল্লেখযোগ্য অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। শুধুমাত্র ২০২৩ সালে প্রায় ১৭,০০০ তিউনিসিয়ান অভিবাসী ইতালিতে যান। কেন্দ্রীয় ভূমধ্যসাগর বিশ্বব্যাপী সবচেয়ে বিপজ্জনক অভিবাসন রুটগুলোর মধ্যে একটি। ২০২৩ সালে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন এক প্রতিবেদনে জানায়, শুধুমাত্র সে বছর প্রায় ৩,০০০ অভিবাসী এবং আশ্রয়প্রার্থী সমুদ্র অতিক্রম করতে গিয়ে ডুবে যায়। তবে বিশেষজ্ঞদের মতে প্রকৃত সংখ্যা আরও বেশি। ২০২৩ সালে প্রথম ১১ মাসে তিউনিসিয়ান ন্যাশনাল গার্ড প্রায় ৭০,০০০ অভিবাসী এবং আশ্রয়প্রার্থীকে আটক করে। তাদের মধ্যে ৭৭.৫% অন্যান্য আফ্রিকান দেশ থেকে আগমন করে।